হ্যালো আসসালামু আলাইকুম guys, myself Tamim Hossain, welcome to my back to channel. তো আজকে যাব আমরা নদীর পাড়ে ঘুরতে, let's go. দেরি করে তো লাভ নেই, আমরা এখন সবাই মিলে যাচ্ছি নদীর পাড়ের দিকে, তো দেখতেই থাকুন। আর আমাদের নদীর পাড়টা এত সুন্দর যে যে কেউ আসতে মন চাইবে বিকেল টাইমে। তো আজকে আমরা সব বন্ধুরা মিলে আসলাম নদীর পাড়ে ঘুরতে, আর এটা আমাদের প্রায় প্রায় আসা হয় নদীর পাড়ে ঘুরতে। এই সেই নদী যাকে দেখতে হাজারো মানুষ ভিড় করে, যার অপরূপ সৌন্দর্যে মানুষ হারিয়ে যায়।
রেখেছিলাম নারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
হ্যালো গাইস, আজকের মতো এই জায়গায়, আগামী ব্লগে আপনার সাথে দেখা হবে। বাই।